আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যে BNP র মহাসচিব, আমার খুবই শ্রদ্ধেয়, আপনাদেরও অনেক শ্রদ্ধেয় মানুষ, সম্মানিত মানুষ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি অসুস্থ হয়ে পড়েছেন। আজকে ষোলো ডিসেম্বর Bangladesh এ বিজয় দিবস, সেই উপলক্ষে সাভার স্মৃতিসৌধে উনি সম্মান প্রদর্শন করতে গিয়ে জনগণের ভিড়ে উনি অসুস্থ হয়ে গেছেন। আমি যে ভিডিওটা দেখেছি, এই ভিডিও দেখে আমি খুবই মর্মাহত। আসলে আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না যে এই একটা ক্রান্তি লগ্ন এখন Bangladesh এর জন্য, এই সময় এই সিচুয়েশনে ওনার অসুস্থতা আমাদের জন্য একটা বড় ধাক্কা, বা এটা একটা গণতন্ত্রের জন্য একটা বড় ধাক্কাও হতে পারে। আমি যমুনা নিউজে একটা নিউজ দেখলাম, যেটা আপনাদেরকে একটু দেখাই। উনি অসুস্থ হয়েছেন, আশা করি আল্লাহ ওনাকে সুস্থ করে দিবেন। আমরা সবাই দোয়া করি। আপনারা যারা ভিডিওটা দেখেছেন ইতিমধ্যে আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আবারও সুস্থতা দান করে। এই মানুষটা ছিল একজন সাহসী কণ্ঠস্বর। আপনারা জানেন যে বিগত স্বৈরাচারের সময় প্রায় সতেরোটা বছর আমরা যখন অনেকে চিন্তাও করিনি, এখন যাদেরকে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় কারণে অকারণে অনেক মানুষকে দেখা যাচ্ছে, BNP র সমাবেশ মিছিল মিটিংয়ে দেখা যাচ্ছে, কিন্তু একসময় এই মানুষটাই সেই নয়াপল্টনের সেই কার্যালয়ের সামনে, BNP র যে কার্যালয় ছিল সেই কার্যালয়ের সামনে গিয়ে বসে থাকতে কারো ভয় উনি করেনি, কারো রক্ত চক্ষু কারো রক্তচক্ষু দেখে উনি পেছপা হয়নি। এমন একটা মানুষ, যে মানুষটা হাসিনা সরকারের সময় অনেক অনেক নির্যাতিত। আজকে ওনার অসুস্থতা হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, এটা আপনারা জানেন। কারণ এর আগে ওনাকে কতবার গ্রেপ্তার করা হয়েছে এবং তার প্রতি শারীরিক নির্যাতন না হলেও উনি নিজেই বলেছেন যে মানসিক একটা অশান্তি বা একটা মানসিক একটা প্রেশার কতটা ওনাকে গ্র্যাব করেছে, এবং উনি যখন জেলখানায় থাকতো, উনি Bangladesh নিয়ে চিন্তা করত, উনি দেশের জনগণ নিয়ে চিন্তা করত। তো এগুলো যখন তার মাথায় ঘুরপাক খাইতো, সে সময় উনি কখনোই ঠিক থাকতে পারতো না। উনি যে সময়কালে জেলখানাতে ছিলেন, ওই সময়টাতে Bangladesh এর কি পরিস্থিতি ছিল আপনারা জানেন। তো ওইটা তার মাথার মধ্যে এতটাই তাকে আঘাত করেছে মানসিকভাবে, এবং তা বিভিন্নভাবে টর্চার করা হয়েছে, শারীরিকভাবে না হলেও মানসিকভাবে বিভিন্নভাবে তাকে দল ছুট করার চেষ্টা করা হয়েছে, তাকে অর্থের লোভ দেখানো হয়েছে, তাকে জীবন নাশের হুমকি দেওয়া হয়েছে, ওনার পরিবারকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, কিন্তু উনি কখনোই পিছপা হয়নি। আপনারা জানেন Bangladesh এ এখন কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন Bangladesh এর যেই সিচুয়েশনটা, এটা অবশ্যই একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার ছাড়া এই Bangladesh টা আসলে আগের মতো কখনোই সুষ্ঠু হওয়াটা পসিবল না, যেটা এই সরকার থাকাকালীন হয়তোবা এটা হবে না। তো আমরা জানি যে সামনে নির্বাচন, আর এই নির্বাচনের আগ মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সেই অসুস্থতা আমি মনে করি অনেক বড় ধাক্কা। তবে আশা করি উনি নিশ্চয়ই, আমরা দোয়া করি উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের রাজনীতির মাঠে জনগণের পাশে দাঁড়াবে এবং স্বৈরাচার বিরোধীর যে একটা সাহসী কণ্ঠস্বর আবারও জেগে উঠবে। ভালো থাকবেন সবাই।